আপনারা ক্যামেরার সামনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন মনির ভাই। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন উনি 10 হেক্টর জমিতে তরমুজ চাষ করেছেন। তিনি তরমুজ চাষ করে থেমে থাকেন নাই, তিনি তার পাশের জমিতে চাষ করেছেন ক্ষীরা। আজকে তার থেকে জানবো কোন জাতের ক্ষীরা চাষ করেছেন, কিভাবে ক্ষীরা চাষ করতে হয়। ভাই, আপনি কোন জাতের ক্ষীরা চাষ করেছেন ভাই?
এইটা নওগাঁ স্পেশাল বলা হয়।
আচ্ছা ভাই, ধন্যবাদ। নওগাঁ স্পেশাল জাত চাষ করেছেন। আপনি ক্ষীরা চাষ কিভাবে শুরু করেছেন, কিভাবে করতে হবে যদি একটু আমাদেরকে বলতেন।
ক্ষীরাতে প্রথমে জমিন চাষ করতে হয়, তখন সার দিয়ে মুয়া করতে হয়, মুয়া করে বীজ লাগিয়ে দিতে হয়। বীজের পরে বীজ উঠলে ওষুধ দাবা দিয়ে পরে সার দিয়ে সেচ দিতে হয় পানি।
টোটাল কতবার সেচ দিতে হবে ক্ষীরা খাতে?
দুইবার সেচ দিতে হবে,
সার দিতে হবে কতবার?
সার দিতে হবে দুইবার।
প্রথমবার কতদিন বয়স থেকে সেচ দিতে হবে?
কতদিন বা 20 দিনের মাথায় সেচ দিতে হবে, এর এক মাসের মাথায় আবার 15 দিনের মাথায় আবার দিতে হবে।
আচ্ছা, আর সার দিতে হবে টোটাল কতবার?
সার দিতে হবে তিনবার।
তিনবার। প্রথমবার আমরা হচ্ছে জমিন প্রস্তুতের সময় প্রথমবার, দ্বিতীয় তৃতীয়বার কখন কখন?
হ্যাঁ, তৃতীয়বার যখন গাছে আপনার 4, 5, 6 পাতা হবে তখন একবার কমায় কমায় দিতে হবে, তখন একবারে কম। তখন যখন গাছ বড় হবে এবং ফুলও করা আসবে তখন বেশি করে দিতে হবে সার, আর পানি দিতে হবে গাছ।
ক্ষীরাতে অনেক রোগবালাই সমস্যা করে, আপনি এগুলো কীভাবে মোকাবেলা করতেছেন? মানে হচ্ছে প্রথম কতদিন থেকে আপনি কীটনাশক প্রয়োগ শুরু করেছেন?
এই 10 দিনের মাথায় থেকে কীটনাশক ব্যবহার করতে হয়, যেমন ফসার লাই, ফসার ওষুধ মারতে হয়, পোকামাকড়ের ওষুধ ব্যবহার করতে হয়।
মনির ভাই, আপনি কতটুকু জায়গাতে ক্ষীরা চাষ করেছেন?
এই ফাঁস হ্যাঁ ভাই, আমি 1 বিঘা তরমুজ চাষ করছি,
মনির ভাই, কতটুকু জায়গাতে ক্ষীরা চাষ করেছেন?
1 বিঘা জমি ক্ষীরা চাষ করছি,
কত টাকা খরচ হয়েছে?
প্রায় 10,000 টাকা খরচ হয়েছে।
আচ্ছা, আপনি এখান থেকে কত টাকা লাভের আশা করতেছেন?
30-35 হাজার টাকা আমি লাভের আশা করতেছি।
ধন্যবাদ মনির ভাই আপনার ক্ষীরা চাষের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আপনারাও চাইলে মনির ভাইয়ের মতো একটা জিনিসে যে কোনো কিছু করে বসে থাকবেন না, পাশাপাশি অনেকগুলো সবজি করবেন, তাহলে আশা করছি আপনারাও সফলতা দেখা পাবেন। আর ধন্যবাদ মনির ভাই আপনার মূল্যবান মন্তব্য, আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।